বেরিয়েছিলাম ফুচকা খেতে, কিন্তু বাড়ির সামনে বজরংবলী মন্দিরে দেখি খিচুড়ি ভোগ দিচ্ছে। আর যেখানে খিচুড়ি দেবে সেখানে তো আমি দাঁড়িয়ে যত বড়ই লাইন হোক না কেন, আমি দাঁড়িয়ে লাইন দিয়ে খিচুড়ি নেবই। বাড়িতে যত টেস্টি করেই খিচুড়ি বানানো হোক না কেন, ঠাকুরের ভোগ যে খিচুড়িটা দেয় সেটা খেতে জাস্ট অসাধারণ লাগে। আমি আর মা যেখানেই খিচুড়ি দিক না কেন, ঠিক লাইনে দাঁড়িয়ে পড়ে খিচুড়ি ঠিক নেবই। খিচুড়ি তো আমার এমনিতে ভালো লাগেই, আর সেটা যদি ঠাকুরের ভোগ হয় সেটা তো আর কোনো কথাই হবে না। ফুচকা খাবো বলে বেরিয়েছিলাম, কিন্তু এই খিচুড়ি খেয়েই তো আমার পেট অর্ধেক ভরে গেছে। রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করেই আমার ছোটবেলার স্কুল চোখে পড়ে, আর এই স্কুলটা দেখে ছোটবেলার কত স্মৃতি মনে পড়ে গেল। আমার জীবনের প্রথম স্কুল এটা, ব্যাপটিস্ট চার্চ। স্কুলে যাব না করে এই গেট ধরে কত কান্না করেছি। বাবা আমাকে গেটের সামনে ফেলেই দৌড় দিত। এটা খ্রিস্টান স্কুল, এই স্কুলটার পাশেই একটা চার্চ আছে। আর ছোটবেলায় আমরা যেই বাড়িতে ভাড়া থাকতাম, এটা হলো সেই পাড়া। রাস্তার ধারেই ছিল পুকুর, আর পুকুরে এত মাছ, বর্ষাকালে আমরা মাছ ধরতাম এই পুকুরে। রাস্তার ধারেই যেহেতু পুকুর, বর্ষা হলে কোনটা পুকুর আর কোনটা রাস্তা সে তো বোঝাই যেত না। বাড়ি আসার সময় দুটো মিনি লিপস্টিক কিনেছিলাম। আর এদিকে দাদা এতগুলো খাবার নিয়ে এসেছিল, ক্রিসপি চিকেন আর চিকেন স্যান্ডউইচ। এইসব ভাজা পোড়া খেতে তো আমার ভীষণই ভালো লাগে। আমাকে সারাদিন ভাত না দিলেও চলবে, কিন্তু এইসব ভাজা পোড়া খাবার আমার থেকে কিছুতেই আলাদা করা যায় না।